ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ শিমুলিয়া ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ইউনিয়ন যুব সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সামনে উপবিষ্ট তাওহীদ জনতার এক অংশ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে মহান রব্বে কারীম আমাদেরকে এই প্রচন্ড তাপদাহের মধ্যেও দিন প্রতিষ্ঠার জন্য কিছু সময় অতিবাহিত করার তৌফিক দান করছেন। আমরা খুশি না বেজার? খুশি হয়ে সমস্বরে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। সংগ্রামী শিমুলিয়াবাসী, আপনারা জানেন ৭১ সাল থেকে শুধু নয়, এই দেশ ধর্মের ভিত্তিতে পৃথক হয়েছে, ধর্মের ভিত্তিতে দেশ স্বাধীন হয়েছে। এই দেশের জনগণের কাঙ্ক্ষিত মুক্তির জন্য যুদ্ধ সংঘটিত হয়েছে, দেশ স্বাধীন হয়েছে ৭১-এ। এই জাতির ভাগ্যের পরিবর্তন হয় নাই, নেতার পরিবর্তন ঘটেছে, এই জাতির ভাগ্যের পরিবর্তন হয় নাই। আবার ক্ষমতার পালাবদল, ভাগ্যের পরিবর্তন হয় নাই। একের পর এক পাতানো নির্বাচন, একের পর এক সুষ্ঠু নির্বাচন নামে কারচুপি, এই করতে করতে ২০০৮ সাল থেকে এক স্বৈরাচার আমাদের ঘাড়ে খাবলা দিয়ে বসেছিল। প্রিয় সংগ্রামী সাথী ও ভাইরা আমার, আমরা সবাই জানি এই জাতিকে নিয়ে ৭১-এর মুক্তিযোদ্ধার মূলা ঝুলিয়ে আমাদের জাতির সাথে তামাশা করেছে এই দেশে যখন যে ক্ষমতায় এসেছে, প্রত্যেকটি ক্ষমতাসীন দল তাদের সংগঠনের আখের গুছিয়েছে, নিজের ব্যক্তি আখের গুছিয়েছে, দেশকে রসাতলে ঝুলিয়ে দিয়েছে। দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতির জন্য আমাদেরকে রাজপথে নামতে হয়েছে। রাষ্ট্র সুষ্ঠুভাবে না পরিচালনা না হওয়ার জন্য আবার ক্ষমতার পালাবদল ঘটাতে হয়েছে। সর্বশেষ জুলাই আমরা দেখলাম এই দেশের ছাত্র কোটা সংস্কার আন্দোলনের নামে একটি আন্দোলন শুরু করলো। সুন্দর সুষ্ঠুভাবে ক্যাম্পাসের ভিতরে তারা শান্তিপূর্ণ তারা কর্মসূচি পালন করছিল। শায়েখে চরমোনাই বরিশাল টাউন হল থেকে ৫ই জুলাই ঘোষণা করেছিল, এই শান্ত শিষ্ট কোটা সংস্কার আন্দোলনে ছাত্রদের উপর যদি কোন রকম আক্রমণ করা হয়, কোন রকম যদি আঘাত করা হয়, সরকার বাহাদুর শুনে রাখো, কঠিন আকারে তোমার মাসুল দিতে হবে। ইসলামী আন্দোলন তোমাদেরকে ছাড় দিবে না। সংগ্রামী তাওহীদ জনতা, যেই কথা সেই কাজ। এই কোটা সংস্কার আন্দোলনে তারা হামলা করলো, বর্বরোচিত হামলা শুরু করলো। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঘোষণা দিয়ে রাজপথে নামলো।
আমরাও সেদিন আমাদের রক্তকে বিলিয়ে দেওয়ার জন্য, আমরাও সেদিন ছাত্র জনতাকে রক্ষার জন্য, আমরাও সেদিন এদেশ রক্ষা করার জন্য জীবনকে শহীদ হওয়ার জন্য রাজপথে ঝাঁপিয়ে পড়েছিলাম। এই দেশ সেই 5ই জুলাই থেকে আমরা ধারাবাহিক মাঠে, 18 জুলাই গুলির সামনে, প্রশাসনের গুলির সামনে, রাষ্ট্রীয় টাকার গুলির সামনে আমরা Kushtia রাজপথ দখল করে বলেছিলাম, আর যদি একটা ছাত্রের বুকে গুলি চলে তাহলে আপনাদের সঙ্গে আমাদের যুদ্ধ ঘোষণা হবে। ছাড় দেওয়া হয়ে নাই। সেই থেকে রাজপথ 19শে জুলাই ঢাকা বায়তুল মোকাররমে উত্তর গেটে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের কর্মসূচিতে পীর সাহেব চরমোনাইকে হত্যার গভীর ষড়যন্ত্র করা হয়। যুব আন্দোলনের নেতা কর্মী বুঝতে পেরে পীর সাহেব চরমোনাইকে দ্রুত ওখান থেকে সরিয়ে দিয়ে যখন মাঠে নামে, এই প্রশাসনের পোশাক কিছু কুত্তা আর কিছু ছাত্রলীগ যুবলীগের অবৈধ কিছু সন্তান আমার যুবক ভাইদের বুকে মুমূর্ষু গুলি চালিয়ে শত শত যুবকদেরকে সেদিন আহত করেছিল। তারপরেও থেমে যায় নাই। উর্বর গতিতে ইসলামী আন্দোলন মাঠে। এরপরে 4ই আগস্ট ঘোষণা আসলো, 5ই আগস্টে সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় জেলায় বিক্ষোভ মিছিল। আমরা Kushtia তে বিক্ষোভ মিছিল বাস্তবায়নের জন্য 3 তারিখ রাত্র কেউ আমরা ঘুমাই নাই, 7 তারিখে কেউ আমরা বিছানায় নাই। আমরা প্রত্যেকটি পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় গণ আন্দোলন করে তোলার জন্য দাওয়াতি মিশন বের করেছিলাম। আগামীকাল 5 তারিখ হয়তো শহীদ হবে, না হলে ফয়সালা হবে ঘোষণা করে মাঠে নেমেছিলাম। 4 তারিখ রাত্রে ঘোষণা আসলো, আগামীকাল মিছিল হবে না, যে যেখান থেকে পারো ঢাকামুখী রওনা হও। আবার মিছিল আমরা স্থগিত করে, আর আমাদের বুঝতে বাকি নয় আগামীকাল ফাইনাল খেলা হবে। সেদিন ঘোষণা করেছিলাম হয়তো রাতারাতি এই দেশের অবৈধ মন্ত্রী পালাবে, কিন্তু ফজর হয়ে গেল যখন মন্ত্রী পালালো না, আমরা আবার আশার আলো জ্বাললাম, বুঝি আন্দোলন আরো সামনে অগ্রসর হবে। কারফিউ শুরু হলো, রাস্তায় বেরোতে দেয় নাই। এই কারফিউকে সেনাবাহিনীর বুলেটের সামনে আর কেউ নয়, এই দেশের জিন্দা শাহজালাল শাইখের চরমোনাই লক্ষ লক্ষ জীবিত সৈনিকদেরকে নিয়ে কারফিউকে লাথি দিয়ে ভেঙে চুরমার করে বঙ্গভবনকে দখল করেছিল।
আর এই দেশের কিছু সুবিধাভোগী, কিছু স্বার্থান্বেষী একটি মহল সেদিন চাঁদাবাজিতে লিপ্ত হয়ে গেছিল। অবৈধ মন্ত্রী যখন পালিয়ে চলে গেছে, বঙ্গভবন দখল হয়েছে, আপনি একটু চিন্তা করেন, যদি কোন রকম আন্দোলন ফল করত, আজকে ইসলামী আন্দোলন নেতা কর্মীদের কি হতো? আপনারা তো তেল তেলে কথা বলতেন, আমরা তো ছাত্রদের আন্দোলনের সঙ্গে জড়িত নয়, এই আন্দোলনের সঙ্গে ছাত্ররাই জড়িত বলে তো আপনারা পের পাইয়ে যাইতেন। ইসলামী আন্দোলনের কোন নেতাকে পার পাওয়ার সুযোগ ছিল? কোন সাহসে গুলি হচ্ছে, লাশ নিয়ে মাতল করতেছে, রোগী নিয়ে হাসপাতালে দৌড়াচ্ছে, ইসলামী আন্দোলন এবং ছাত্ররা লাশ নিয়ে দৌড়াচ্ছে, হাসপাতালে দৌড়াচ্ছে, এখানে চিকিৎসা হচ্ছে না, ঢাকায় পাঠাচ্ছে। আর এক শ্রেণীর স্বার্থান্বেষী মহল ক্ষুধার্ত বাঘিনীর মতন তারা ঝাঁপিয়ে পড়েছে, চাঁদাবাজিতে লিপ্ত হয়েছে, সন্ত্রাস করেছে। আপনারা আন্দোলন করেন নাই, আপনারা চাঁদাবাজি করেছেন। আপনাদের চাঁদাবাজি করার জন্য কিন্তু রাজপথে আমরা আন্দোলন সংগ্রাম করি নাই। হুঁশিয়ার করে দিচ্ছি, বেশি দিন কিন্তু এরকম দাপট চলবে না। আবার যদি আমরা ঘুরে দাঁড়াই, চাঁদাবাজদেরকে এই জমিনেই দাফন করা হবে। সেটা পালানোর সুযোগ পেয়েছে, আপনাদেরকে পালাতে দেওয়া হবে না। যেই দলের হোক না কেন চাঁদাবাজ, আপনারা বলবেন চাঁদাবাজকে আমরা কন্ট্রোল করতে পারছেন, আমাদের সংগঠন বড়। মিয়া সংগঠন থেকে পদত্যাগ না করে কেন আপনি এই কথা বলেন? ইসলামী আন্দোলন বাংলাদেশ তো বড় একটি সংগঠন, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ একটি বৃহত্তর সংগঠন। অথচ এই দেশে যুব আন্দোলনে যোগ দিলেই তারা জানে এখানে চাঁদাবাজির কোনো ঠাঁই নাই, সন্ত্রাসবাদের কোনো ঠাঁই নাই, ধর্ষণের কোনো ঠাঁই নাই, ছিনতাইয়ের কোনো ঠাঁই ইসলামী যুব আন্দোলনে থাকবে না, হবে না। আপনারা কি মিয়া সংগঠন শিক্ষা দেন? তার মানে আপনাদের চরিত্র খারাপ, আপনারা তাদেরকে লেলিয়ে দেন চাঁদাবাজি করার জন্য। হুঁশিয়ার করে দিচ্ছি, চাঁদাবাজি বন্ধ করুন, নিয়ন্ত্রণ করুন, না হলে আপামর জনগণকে হাতে ছেড়ে দিন, জনগণ এর বিচার করবে। আরো সতর্ক করছি, তামাশার নির্বাচনের নামে নির্বাচনের নীল নকশা যদি আবার আঁকান, ইসলামী আন্দোলন জুলাই আগস্টে যেমন রাজপথে ছিল, নির্বাচন ইসলামী যুব আন্দোলন ইসলামী আন্দোলনের ডাইনে থেকে নির্বাচন সুষ্ঠু করাবে ইনশাআল্লাহ। যে হাত দিয়ে ভোট কারচুপি হবে, ওই হাত দেহের সাথে বাড়ি ফিরে যাবে না, ওই হাত দিতে দেওয়া হবে না। এত সহজ মনে করেন নাই, রক্ত এমনি এমনি পড়ে নাই, আলেমের রক্ত রাজপথে পড়েছে ইসলাম প্রতিষ্ঠার জন্য মিয়া, দুর্নীতি প্রতিষ্ঠা করার জন্য নয়। প্রশাসন ভাইদেরকে আমি সতর্ক করে দিতে চাই, এখন আপনাদের ভিতর দলীয়করণ চলতেছে। বিচার বিভাগকে হুঁশিয়ার করে দিতে চাই, আপনারা এখনো দলীয়করণে বিচার করতেছেন। এখনো শাহজালাল জীবিত, পীর সাহেব চরমোনাই বাংলার জমিনে জীবিত। আন্দোলনের ডাক দিলে প্রশাসনদের দলীয়করণ লাথি মেরে উড়িয়ে দেওয়া হবে এই দেশ থেকে।
কোন রকম প্রশাসনের ভিতর দলীয়করণ করা যাবে না। এটাই সিদ্ধান্ত, এটাই চলবে এই দেশে। বিচার বিভাগ স্বাধীন চলবে, কোন রকম বিচার বিভাগের কোন রকম দলীয়করণ সহ্য করা হবে না, মেনে নেওয়া হবে না। গতদিনও আমরা ঘোষণা করেছি, সমস্ত রাজনৈতিক সংগঠনকে সাথে নিয়ে সমস্ত জজকোর্টকে ঘিরাও করা হবে, সমস্ত আদালতকে ঘেরাও করা হবে, যদি স্বাধীন সার্বভৌমত্ব বিচার কার্যক্রম পরিচালনা করতে আপনি ব্যর্থ হন। আপনার দলীয়করণের জন্য এই ছেলেরা জীবন দেয় নাই, আপনার দলীয়করণের জন্য হাজার হাজার যুবক সন্তানরা জীবন দেয় নাই। তাই শিমুলিয়াবাসীকে উদারত আহ্বান করব, কোন চাঁদাবাজিকে আশ্রয় প্রশ্রয় দিবেন না। চাঁদাবাজি কোনো দলের হয় না। যে চাঁদাবাজি করতে আসবে এলাকার মানুষ, আপনারা সংঘবদ্ধ হয়ে উত্তম মাধ্যম দিয়ে নিজেই তার সমাধান করে ফেলবেন। প্রশাসনের হাতে দিলে আবার দলীয়করণ হবে। তাই জনগণ সতর্ক হতে হবে, জনগণের বিজয় জনগণকে রাখতে হবে, কাউকে লুটপাট করতে বিজয় ছিনিয়ে দিতে দেওয়া যাবে না। তাই আসুন, এই শিমুলিয়া যুবকদেরকে আহ্বান করছি, সাধারণ মানুষদেরকে আহ্বান করছি, সর্বস্তরের মানুষদেরকে আহ্বান করছি, আমরা শান্তি চাই, আমরা মুক্তি চাই, আমরা অধিকার নিয়ে বাঁচতে চাই, আমরা দেশের নাগরিক হয়ে বাঁচতে চাই। কথা বলুন ঠিক না? তাই আগামী দিন দেশ ও মাটি মানুষের নেতাকে আমরা বিজয় করতে রাজি আছি তো ইনশাল্লাহ? আমরা পীর সাহেব চরমোনাইকে বিজয় করতে রাজি আছি। যদি পীর সাহেব চরমোনাইকে বিজয় করতে হয়, এই খোকসা কুমারখালীর গর্ব আলহাজ আনোয়ার খানকে আমরা বিজয় করতে চাই তো ইনশাল্লাহ? এইটা তার নিজের মাটি, আমরা বিজয় তার এই ইউনিয়ন থেকে দেখতে চাই, এই ইউনিয়ন থেকে তার বিজয় দেখতে চাই। ইসলামী আন্দোলন চাঁদাবাজি নেওয়ার জন্য, বাজার দখল করার জন্য, টেন্ডারবাজি দখল করার জন্য রাজনীতি করে না। নিজের পকেটের টাকা, নিজের ঘাম ঝরায়, নিজের বিশুদ্ধ রক্ত, মাদক মুক্ত রক্ত, সেই রক্ত নিয়ে আমরা রাজপথে ঝরাতে চাই না। এই রক্তের ভিতরে কোন রকম খাত নাই, এক ফোঁটা রক্ত কোটি কোটি মানুষের চেয়ে দামি হবে ইনশাআল্লাহ। মাদক মুক্ত রক্ত যদি রাজপথে ঝরে, সেখান থেকে ইসলামী বিজয় হবে। তাই মাটি ও মানুষের নেতা, খোকসার নেতা, খোকসার মাটি ও মানুষের নেতাকে আমরা আগামী দিন ইসলামের বিজয় স্বার্থে আমরা আনোয়ার খানকে বিজয় করতে চাই তো ইনশাল্লাহ। আমরা কি মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়তে রাজি আছি ইনশাল্লাহ? যাবো তো ইনশাল্লাহ। সেখানে সেইভাবে আহ্বান করা হবে, ডাকতে সাড়া দেবো তো? আগামী জুলাই মাসের 9 তারিখ, কয় মাস? জুলাই মাসের 9 তারিখ সেই বীর শায়েখের চরমোনাই খোকসায় আগমন করবেন।
সর্বস্তরে জনগণকে এক নজর দেখাবেন, ইনি সেই বীর, কারফিউ ভাঙা বীর, সেনাবাহিনীর বুলেটের সামনে যিনি বুক পেতে দিয়েছিলেন, ইনি সেই বীর মুফতি ফয়জুল করিম শাইখে চরমোনাই। আগামী 9 তারিখ খোকসায় আসবেন, 9 তারিখে কুমারখালীতে জাতির উদ্দেশ্যে ভাষণ প্রদান করবেন। আর আগামী 30 তারিখ এই জাতির রাহবার, বঙ্গবীর, ইসলামী আন্দোলনের আমির পীর সাহেব চরমোনাই Kushtia য় আগমন করবেন। দৌলতপুরে তার রাত্রি মাহফিল আছে, আমরা সবাই যাবো তো ইনশাল্লাহ। এই মাসের 30 তারিখে সবাই আমরা দাওয়াত দেব পীর সাহেব চরমোনাইকে এক নজর দেখার জন্য, যিনি এই দেশের মাটি মানুষের জন্য রাজনীতি করে, যিনি মুক্তিকামী মানুষের জন্য রাজনীতি করে, যিনি ইবাদতের স্বার্থে রাজনীতি করে, নিজের স্বার্থে যিনি রাজনীতি করে না, ইবাদতের স্বার্থে পরকালে মুক্তির জন্য যিনি রাজনীতি করে, সেই মানুষটাকে এক নজর দেখার দরকার। আপনাদের কাছে প্রশ্ন সরে যাচ্ছি, এই বাংলাদেশে 46টি রাজনৈতিক সংগঠনের প্রত্যেকটি আমিরকে আপনারা যাচাই বাছাই করবেন, পীর সাহেব চরমোনাইকেও আপনারা যাচাই বাছাই করবেন।
প্রিয় দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা কর্তৃক আয়োজিত শিমুলিয়া ইউনিয়ন দেখতে পাচ্ছেন এখানে ইসলামী আন্দোলন যুব আন্দোলনের পক্ষ থেকে আজকের এই অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে।
সকলের থেকে যদি পীর সাহেব চরমোনাই এক নাম্বার হলেও যদি বেশি না পায়, ইসলাম আন্দোলন আপনাদেরকে করতে হবে না। আর যদি পীর সাহেব চরমোনাই যদি সবার থেকে সেরা হয়, উদাত্ত আহ্বান করব, দেশপ্রেমিক হিসেবে, নাগরিক হিসেবে সেরাটাই তো সমর্থন করা দরকার, নাকি বলেন? সেরাটাই তো সমর্থন করা দরকার। আপনাদের কাছে জেনে গেল, আপনারা বিবেকবান মানুষ, আপনারা যাচাই বাছাই করে সিদ্ধান্ত গ্রহণ করবেন। এখন আমি এই শিমুলিয়া ইউনিয়নের যুব আন্দোলনের কমিটি 22-23 সেশনের যে কমিটি ছিল সেই কমিটিকে বিলুপ্ত ঘোষণা করে 23-24 সেশনে যে কমিটি ছিল সেই কমিটিকে বিলুপ্ত ঘোষণা করে 25-26 সেশন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ শিমুলিয়া ইউনিয়ন শাখার কমিটি নতুন করে ঘোষণা করছি।
শত শত ইসলামী আন্দোলন বাংলাদেশের যে সকল নেতাকর্মী তারা কিন্তু আজকে এই শিমুলিয়া ইউনিয়ন বিলজানি বাজারে এখানে উপস্থিত হয়েছে। বিস্তারিত এতক্ষণ ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ শিমুলিয়া ইউনিয়ন শাখার নতুন কমিটির ঘোষণা করবেন ইতিমধ্যে দেখতে পাচ্ছেন।
সভাপতি মোহাম্মদ শহীদ মিয়া, সহসভাপতি মোহাম্মদ তুহিন বিশ্বাস, সাধারণ সম্পাদক মোহাম্মদ আনোয়ারুল ইসলাম। সবাই বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনারা হাতেন জিহাদের বায়াত, এটা কিসের বায়াত? সহসভাপতি আসেন, সহসভাপতি, সাধারণ সম্পাদক এদিক তাকান, এদিক তাকান।
দর্শক, নতুন যে কমিটি সেই কমিটি ঘোষণা করছেন, দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আজকের নতুন কমিটিতে যারা
শোনেন, নাম বলবেন, তখন পদের নাম বলবো, তারপরে পরিষদের দায়িত্ব, তারপরে আপনারা নিজ নিজ পদের নাম বলবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ, বলেন, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ শিমুলিয়া ইউনিয়ন শাখার কার্যনির্বাহী পরিষদের
ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ
সভাপতি, সহসভাপতি, সাধারণ সম্পাদক পদে মনোনীত হয়ে আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে ওয়াদা করছি যে আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ এর সম্প্রসারণ, মজবুতি অর্জন ও মূল লক্ষ্য হাসিলের সর্বাত্মক প্রচেষ্টা চালাবো। আমার উপর অর্পিত দায়িত্ব ও আমানত যথাযথভাবে পালন করব। আমি সংগঠনের নীতি আদর্শ ও নীতিমালা মেনে চলব এবং ঊর্ধ্বতন নেতৃত্বের প্রতি আনুগত্য প্রদর্শন করব। যুব সমাজকে দিনের পথে একতাবদ্ধ করতে আমি জান মালের সর্বাত্মক কুরবানি করতে চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাকে ওয়াদা পালন করার তৌফিক দিন। আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম।
দর্শক, নতুন কমিটি ঘোষণা করলেন, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আজকে কমিটি।
সকলে দোয়া করবেন আল্লাহ তাআলা এই যুবকদের মাধ্যমে যেন শিমুলিয়া ইউনিয়নে সর্বস্তরে যুবকদেরকে যেন আল্লাহ তাআলা দ্বীনের পথে কবুল করেন। সবাই বলে আমিন।
আমিন।
যেই যুবকটা মাদকে আসক্ত, যেই যুবকটা সমাজের ত্রাস, যেই যুবকটা পরিবারের বোঝা, ওই যুবকটাকে যুব আন্দোলনের সঙ্গে জড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। পীর সাহেব চরমোনাইর সোহবতে যাওয়ার পরে আশা করি উনি মাদক মুক্ত একটা জীবন পাবে, বাবা মার সুসন্তান হিসাবে প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাই তৌফিক দান করেন, আমিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আল্লাহ, তামাম জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। ইয়া আল্লাহ, মেহেরবানি করে ঘামকে তুমি দ্বীনের জন্য কবুল করে নাও। ইয়া আল্লাহ, তুমি আমাদের সকলকে জঙ্গে বদরের মুজাহিদ হিসাবে কবুল করে নাও। ইয়া আল্লাহ, শিমুলি ইউনিয়নকে তুমি দ্বীনের জন্য কবুল করে নাও। ইয়া আল্লাহ, জুলাই আগস্টে দেশের জন্য যে সমস্ত ভাইয়েরা শহীদ হয়েছে, ইয়া আল্লাহ তুমি তাদেরকে শহীদি মর্যাদা দিয়ে মাফ করে জান্নাতের উচ্চ মাকাম দান করো। ইয়া আল্লাহ, যারা আহত হয়েছে তুমি তাদেরকে সুস্থতা দান করো। ইয়া আল্লাহ, দেশ নিয়ে যারা গভীর ষড়যন্ত্রে নিমজ্জিত, ইয়া আল্লাহ তুমি তাদেরকে দেশপ্রেমিক বানিয়ে দাও, নইলে তুমি তাদেরকে ধ্বংস করে দাও। ইয়া আল্লাহ, দেশকে নিয়ে যারা ষড়যন্ত্র করে হয়তো হেদায়েত দাও, নইলে ধ্বংস করে দাও। ইয়া আল্লাহ, এলাকাবাসীদেরকে কবুল করে নাও, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশকে কবুল করে নাও, শিমুলা ইউনিয়ন শাখাকে কবুল করে নাও, খোকসা ইউনিয়ন শাখাকে, খোকসা থানা শাখাকে কবুল করে নাও, সকল স্তরের সমস্ত দায়িত্বশীলদেরকে কবুল করে নাও। ইয়া আল্লাহ, এদেশের সাধারণ মানুষকে ইয়া আল্লাহ সুন্দর সুষ্ঠুভাবে জীবন যাপনের তৌফিক দিয়ে দাও, ন্যায্য অধিকার ফিরিয়ে দাও। ইয়া আল্লাহ, তুমি আমাদেরকে কবুল করে নাও।